আল্লাহর হাবিব দো জাহানের বাদশা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, জলিলুল কদর সাহাবী। এই সাহাবী একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার কাছে কোন আমলটা সবচাইতে বেশি পছন্দিদা আমল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও আমার সাহাবা ইকরাম সকল, তোমরা জানিয়ে রাখো যে আমলটা সবচাইতে বেশি আল্লাহ রাব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার কাছে পছন্দিদা আমল, সেই আমলটা হইয়া থাকলো গিয়া নামাজ। আস-সালাতু লিওয়াক্তিহা, আস-সালাতু লিওয়াক্তিহা, অর্থাৎ সময় মতো তোমরা কি করো, নামাজটারে আদায় করো। কিন্তু আমরা মানুষ সকল গাফিল থাকি, নামাজের সময় আয়, নামাজের সময় যায় গিয়া, কিন্তু আমরা নামাজের সময়ের মধ্যে নামাজটারে টাইম টেবলের মধ্যে সময় মতো আমরা নামাজটারে আদায় করতাম পারি না। আল্লাহ রাব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায়, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ও আমার বান্দা, তোমরা জানিয়ে রাখো, তোমরা সময় মতো, নির্ধারিত সময় মতো তোমরা কি করিও, নামাজটারে আদায় করিও। তোমার যে সময় মনে চাইব তুমি নামাজটারে আদায় করতে পারতাই নাই, কারণ নামাজের লগে একটা নির্ধারিত একটা সময় আছে, সেই সময়ের মধ্যে তুমি নামাজটারে আদায় করতে লাগবো। যার জন্য এই নামাজটারে পড়তে হইলে খুশু খুজুর সহিত নামাজটারে পড়তে হইলে পড়তে লাগবো। এই নামাজের মধ্যে অনেক জিনিস আছে। এই নামাজের মধ্যে প্রথমে কি করতে লাগবো, পবিত্র হাসিল করতে লাগবো। পবিত্র পানির দ্বারা যদি তুমি পবিত্রতা হাসিল করো না, তাহলে এই নামাজ আদায় করা তোমার জন্য সম্ভব হইত নাই। কারণ এই নামাজটা হয়ে যাবে সবচেয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার কাছে পছন্দিদা আমল হইয়া থাকলো গিয়া নামাজ। দ্বিতীয় নম্বর সেই মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে কোন আমলটা সবচাইতে বেশি আল্লাহ রাব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার কাছে পছন্দিদা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কালাল বিররুল ওয়ালিদাইন। তারপরে যে আমলটা আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দিদা সেইটা হয়ে থাকলো মা বাবার খেদমত, মা বাবার সঙ্গে হুসনে সুলুক, এটা হয়ে থাকলো গিয়া সবচাইতে ভালো একটা আমল হয়ে থাকলো গিয়া। এই আমল যদি মানুষের মধ্যে থাকে না, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান হাদিস শরীফের মধ্যে, ওয়ালা তাকুন্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক ওয়া ইন আহলুকা ওয়া মালিক ওয়ালা তাকুন্না ওয়ালিদাইক, তুমি তাই কখনো মা বাবার নাফরমান আওলাদ বনিও না। যদিও তোমাদের তোমাদের মা বাবাই যদি হুকুম করেন তোমাদের ঘর থেকে বাইর হইবার, অর্থাৎ বাড়ি ছাড়িয়ে যদি যাবার তোমাদের হুকুম করেন, তারপরেও তুমি যাইতে বাধ্য হয়ে যাইও। ওয়াইন আহলুকা ওয়া মালিক, আর যদি তোমার আহলে পরিবার ধন দৌলত সম্পূর্ণ যদি তোমারে হুকুম করেন ছাড়িয়ে যাওয়ার, তারপরেও তুমি ছাড়িয়ে যাইতে বাধ্য হয়ে যাইও। তারপরেও তুমি মা বাবার সঙ্গে কখনো খারাপ ব্যবহার করিও না, কারণ মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, এই ব্যক্তির জন্য আল্লাহ জাহান্নামের আগুন দে তৈয়ার করিয়া রাখছেন। কারণ আল্লাহর হাবিবে ফরমান, যে আওলাদের উপরে তার মা এবং বাবা রাজি থাকত নাই, যে আওলাদের উপরে তার মা বাবা রাজি থাকত নাই, সেই আওলাদের জন্য এই জমিনের সেই আওলাদে কখনো শান্তি উপভোগ করতে পারত না, শান্তি হাসিল করতে পারত না। বাবা, এই জমিনের মধ্যে যদি শান্তি হাসিল করতে চাও, তাহলে প্রথমে কি করতে লাগবো? তুমি তোমার মা বাবার হুসনে সুলুক করতে লাগবো, মা বাবার ফরমা বরদার আওলাদে বনতে লাগবো। কারণ আল্লাহ জানাইলেন ওয়াহনানা আলা ওয়াহনি, কষ্টর উপরে কষ্ট, কষ্টর উপরে কষ্ট ত্যাগ স্বীকার করিয়া তোমার মা এই জমিনের মধ্যে তোমার এই জমিনের মধ্যে দিছন। আল্লাহ তোমার মার মাধ্যমে এই জমিনের মধ্যে আল্লাহ তোমারে দান করছন। তারপরেও শেষ নাই, তোমার মায় দশ মাস দশ দিন পেটের মধ্যে রাখলাম, এত বেশি কষ্ট তোমার মা স্বীকার করলাম, তারপরেও শেষ নাই, দুই থেকে আড়াই বছর পর্যন্ত তোমারে কি করলা? দুধ পান করাইলা, তুমি কুলের মধ্যে পেশাব পায়খানা করলাই, তুমি মার কুলের মধ্যে থাকলাই, তারপরেও তুমি সেই মার সঙ্গে তুমি কিভাবে মার নাফরমানি করো? যার জন্য আল্লাহর বান্দেগান তৃতীয় নম্বর আমল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। তৃতীয় নম্বর আমল, যে আমলটা সেই আমলটা হয়ে থাকলো আল্লাহর রাস্তার মধ্যে জিহাদ করা হয়ে থাকলো সবচেয়ে বেশি আল্লাহর কাছে পছন্দিদা। যার কারণে আল্লাহর রাস্তার মধ্যে এখন তো আর জিহাদ করার প্রয়োজন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের মধ্যে আল্লাহর রাস্তার মধ্যে জিহাদ করতাম, যার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিস শরীফের মধ্যে ফরমায়, অন্য হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যখন তুমি দেখ কখনো জিহাদের মধ্যে যাইবাই, সেই জিহাদের ময়দান থেকে কখনো কি করিও না, পিঠ ফিরাইয়া বাকি আইও না। ওয়াইন হালাকান নাস, যদি দেখা যায় সমস্ত মানুষ জিহাদের ময়দানের মধ্যে হালাক হয়ে যায়, তারপরেও তুমি কি করিও না, সেই জিহাদের ময়দান থেকে সরিয়ে আইও না। কিন্তু এখন জানিয়ে রাখো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিস শরীফের মধ্যে ফরমায়, এখন হইয়া থাকলো আল জিহাদু ফি নাফসিহা, সবচাইতে বড় জিহাদ ওটা হইয়া থাকলো নিজে নিজের নফসের উপরে জিহাদ করাটা সবচাইতে বেশি জরুরি। ওটা হইয়া থাকলো সবচাইতে বড় জিনিস। নিজে নিজের নফসরে যেদিকে নিবাই নিজের নফস সেই দিকে যাইব। যদি নিজের নফসরে যদি চাই, নিজের নফসে যদি বুড়াই খাদর মধ্যে লিপ্ত হইতো, তাহলে নিজে যদি চাও নিজে বুড়াই খাদর মধ্যে লিপ্ত হইতে পারবাই। আর নিজে যদি চাও বুড়াইয়ের মধ্যে লিপ্ত না হইয়া বালাইয়ের মধ্যে রইতাই তুমি নিজে পারবাই। কারণ আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে জানাই দেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যদি কোন কওমের হালত রে এতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা কোন কওমের হালত রে বদলাইয়া দেন না, যত সময় পর্যন্ত সে নিজে চায় না তার হালত রে বদলাইতে, এত সময় পর্যন্ত আল্লাহ বদলাইয়া দেন না। যার কারণে আমরা নিজে চাইতাম আমরার হালতটা আমরা নিজে পরিবর্তন করতাম, আল্লাহ আমরা পরিবর্তন করিয়া দিতা নাই। আমরা নিজে চাওয়া লাগবো আমরার হালতরে আমরা বদলাইতাম, তখন আল্লাহ আমরা হালতরে বদলাইয়া দিবা। আমরা চাই না, আমরা ঠিক মতো নামাজ পড়ি না, ঠিক মতো রোজা করি না, রোজা রাখি না, ঠিক মতো আল্লাহর ইবাদত করি না, যার কারণে আল্লাহ আমরার দিকে চাই না। অর্থাৎ আল্লাহ কাছ থেকে আমরা সরে যাই, যার কারণে আল্লাহ আমরার কাছ থেকে আস্তে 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 এতে আল্লাহ যেন হরি যায় নিকার নাই, তুমি আল্লাহর কাছ থেকে হরিয়াই দাঁড়ায়, যার কারণে তুমি হাসিল করতে পারতায় না, তুমি পারায় না। বন্দায় যদি আল্লাহর নিকট যদি হাসিল করতে চায়, আল্লাহরে যদি কাছে পাইতে চায়, তাহলে হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, একমাত্র বান্দায় নফল ইবাদতের জরিয়ায় আল্লাহর নিকট হাসিল করতে পারব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা আহবাবতু। যদি আল্লাহর বান্দায় নিকট হাসিল করতে চায়, আচ্ছা দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু।